Rupa's simple and daily life চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগত। আজ আবার আমি আপনাদের সামনে দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। আজ রান্না করব আমি দই কাতলা আর তার সাথে আমড়া দিয়ে পোস্ত দিয়ে একটা চাটনি। এবার তাহলে শুরু করে ফেলি আমার রেসিপি। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করব। আমার তেলটা এবার গরম হয়ে গেছে, এতে আমি একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে, আমার গন্ধ বেরিয়ে গেছে। এবার এতে দুটো পেঁয়াজকে কুচিয়ে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ দুটো দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে এক এক করে মশলা দিয়ে দেব। প্রথমে দেব আমি 2 চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর দেব কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে সামান্য নুন, যেহেতু আমার মাছের মধ্যে নুন মাখানো আছে, আর হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, আর এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার আমি এটাকে কষাতে থাকব। মশলাটা আমি ভালো করে এবার কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলাটা দিয়ে আমার এবার তেল ছেড়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করে রাখা, এটা 30 মিনিট 40 মিনিট আগে এটাকে দই, অল্প একটু হলুদ আর নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। এতে আমার 5 পিস কাতলা মাছ আছে। এটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ভালো করে। দিয়ে একটু নাড়িয়ে নেব। মশলার সাথে ভালো করে মাছগুলোকে মিশিয়ে নিলাম।
এবার আমি এর ওপরে দিয়ে দেবো অল্প সামান্য একটু এই বাটিটা ধুয়ে জল। মাছগুলো সেদ্ধ হবে। মাছগুলো বন্ধুরা, মাছগুলো কিন্তু আমার কাঁচা কাঁচা আমি দই নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এর ওপর দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দেব। দিয়ে এইবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, এবার আমি পাশের গ্যাসে একটু তাড়াতাড়ি হবে বলে পাশের গ্যাসটা জেলে আমি এতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের ওপরে অল্প দুটো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। সর্ষের ফোড়নটা আমার হয়ে গেছে। ওর ওপরে কেটে ধুয়ে রাখা আমড়াগুলো আমি দিয়ে দিলাম। এটা বানাচ্ছি আমি আমড়া দিয়ে পোস্ত দিয়ে চাটনি। আমড়াটা আমার একটু নাড়া হয়ে গেছে। এর ওপরে আমি পোস্ত বাটার জলটা দিয়ে দিলাম প্রথমে, না হলে নিচে লেগে যাবে। তার উপর দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প একটু হলুদ আর একটু নুন, আর একটু দিয়ে দেবো পরিমাণ মতো জল আমড়াটা সিদ্ধ হওয়ার জন্য। এবার গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এবার আমড়াটা আমার সিদ্ধ হয়ে গেছে। ওর মধ্যে আমি বেটে রাখা 2 চামচ পোস্ত আমি বেটে রেখেছিলাম, পোস্তটা আমি দিয়ে দিলাম। সামান্য একটু জল আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যেহেতু একটু এটা চাটনি টাইপের, তাই একটু চিনির পরিমাণটা বেশি দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, যে যেমন মিষ্টি খাবেন সেই মতো দেবেন। এবার এটাকে আমি একটু ভালো করে ফুটিয়ে নেব, পোস্তটা মিশিয়ে নেব। এবার আমার দই কাতলা হয়ে এসেছে। এবার আমি ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে মাছটা আমার সিদ্ধ হয়ে গেছে। কাঁচা মাছ তো, তাই একটু ঢাকা দিয়ে দিয়ে বেশিক্ষণ ধরে সিদ্ধ করে রান্না করলাম। আমার দই কাতলা একদম রেডি।
আমার আমড়া পোস্তর চাটনি একদম রেডি। এটাই ঠান্ডা হলে একদম ঘন হয়ে যাবে আরও। ভাতের শেষ পাতে খেতে এটা খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমার দই কাতলা একদম রেডি, সেই সাথে পোস্ত দিয়ে আমরা চাটনি, দুটো রান্নাই আমার একদম রেডি। আমার ভিডিওটা এখানেই আজকে আমি শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। নমস্কার।